হ্যাঁ বলো,
দেখেছে তো তোমার অত্যাচারে টাকা আমি কোথায় রাখি,
কি হলো? ওমা, আমি কি করলাম?
কি করলাম আমি তো এখন প্রমাণ পেলাম তো এখনই।
হ্যাঁ
তোমার অত্যাচারে টাকা আমি কোথায় রাখি দেখেছো?
হ্যাঁ, তুমি তো টাকা করে রাখো না, রাখবে কি করে?
হ্যাঁ,
তুমি তো আমার পেছনে টাকা উড়বে, কিন্তু তুমি মেয়ে ছেলের পেছনে টাকা উড়িয়ে পারো না কুল, তা তুমি রাখবে কি করে ঘরে? তোমার স্বভাবটা যে কতটা খারাপ তা তুমি নিজেও জানো না, তোমার স্বভাব কতটা খারাপ।
তোমার পিছনে তোমার পিছনে তো সবই উড়িয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ
আমার সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কার কাছে উড়াবো না উড়াবো আমার ব্যক্তিগত ব্যাপার।
চলো, আমি বিছানা গোছাচ্ছি, বিছানা গোছাচ্ছি আমি। হ্যাঁ, তোমার ব্যক্তিগত ব্যাপার।
তোমার পিছনে তো সবই উড়াই দিলাম,
কি কি উড়িয়েছো তুমি আমার পেছনে?
অনেক সবই উড়াই দিলাম।
মা, আপনার ছেলে সব সময় অশান্তি, সব সময় অশান্তি, আমার ভালো লাগে না কিন্তু, বুঝেছেন?
কি হয়েছে আবার?
বা আমার ভালো লাগে না অশান্তি একদম।
কি হয়েছে? কি হয়েছে?
5 ব্যাগটা আমি রেখেছি, প্রতিদিন টাকা চুরি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি টাকাটা সরিয়ে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
টাকাটা এখন দেখি আমি এসে দেখি 5 ব্যাগ হাতাচ্ছে।
একদমই না মা, বিছানা গোছাচ্ছি আমি।
ও অন্য কিছু না, না যদিও হাতায়, না না যদিও হাতায় মনে কিছু দেখতেছিল, টাকাই যে চুরি করবে তোর এত মনে সন্দেহ কেন?
আবার বলে যে তুমি বৌমার সাপোর্ট করলো মা, আবার বলে আমি টাকা আমি উড়েই আসি বাইরে।
তুই সত্যি
তাই তো,
টাকা তো ওর পিছনেই আমার সব যায়, ওর
কেন? ও কি কোন কি রোগ আছে না?
কেন আমি কি করি মা? হ্যাঁ,
সংসারের পিছনেই তো টাকা সব চলে যায়।
হ্যাঁ, তো ওর পিছনে মানেটা কি?
যেন আমাকে ডাক্তার দেখিয়ে দেখিয়ে আমার যেন রোগে ভর্তি শরীরে এমন ভাব করছে।
আমি ওর টাকা উড়াই দিই।
চলেন মা চলেন, সব সময় খালি কথাবার্তা।
তোর কথাবার্তা না ভালো না, একদম জঘন্য কথাবার্তা তো।
হ্যাঁ, সব সময় খালি বাইরে বাইরে ঘুরবি ঘুর, মানে আড্ডা ছাড়া কোনো কথা নেই, বুঝেছিস তো? যেমন বাপ তার তেমনি মেয়ে, পড়াশোনা ঠিক মতো তো একটুও করবি না, কথাও শুনবি না। যেমন বাপটা কথা শোনে না, তেমন মেয়েটাও কথা শোনে না। ভালো লাগে না। তাড়াতাড়ি পড়।
উফ, কি গরম! দাও এক গ্লাস জল দাও।
বাবা,
কি দেখছি?
কি ব্যাপার, এই এত বড় চুল, এত গাছি চুল কোথা থেকে এলো তোমার কাঁধে?
আরে বাসে এসেছিলাম, একটা মেয়ে বসেছিল, চুল উড়ে মানে ওর আমার ঘরে চলে এসছে।
হুম, আরে তুই একটু বাইরে যা তো, যা বাইরে যা, যা বাইরে যা।
এত সন্দেহবাদী কেন তোমার? বাসে কি ভিড় জানো?
এত বড় চুল, বাসে ভিড় হোক আর যাই হোক।
আরে মেয়েটা জানলার পাশে বসেছিল তো, উড়ে হয়তো চলে এসছে। আমি
কই আমিও তো এই যে চুল আমার এত বড়, এই যে এত বড়, হাওয়ায় তো চুলগুলো ফুরফুর করে উঠছে, কই কখনো তো ছিঁড়ে গিয়ে তোমার গায়ের ওপর পড়ে না চুলটা।
তোমার এত সন্দেহবাদী কেন বা?
আর এই এত বড় চুল, এই চুলটা তোমার কি করে গেল?
হ্যাঁ
মেয়েটা হয়তো উড়ে এসছে, মেয়েটা বসেছিল জানলার পাশে, বারবার বলছি জানলার পাশে বসেছিল, উড়ে এসছে।
হুম,
তো তোমার এত সন্দেহবাদী কেন?
না না, আমি কিছুদিন ধরে দেখছি টাকা পয়সা পকেটে থাকছে না, ঘরে রাখছো না, এদিকে চুলগুলো দেখ, চুল মানে কোনো না কোনো একটা তুমি ইস্যু নিয়ে চলেই আসছো মোটামুটি ক্ষেত্রে।
তা বাসে তো তোমার চলতে হয় না, বাসে এরকম থাকতে হয়, বুঝলো কি ভিড় জানো বাসে?
হ্যাঁ, কোনো না কোনো কারণে আসছোই তুমি।
বাসে কি ভিড়!
ভিড়, তোমার বাসে ভিড় বললেই তুমি কেন অজুহাত দেখাবে না, একদম একদম অজুহাত দেখাবে না তুমি।
বাসটা কি আমার বাবার বাস নাকি? আমাদের বাবার বাস।
কি তোদের ডেলি ডেলি ঝগড়া করিস রে তোরা?
আপনি এদিক শোনেন, এখানে আসেন, এখানে আসেন। এই চুল, বড় বড় চুল দেখি কি মা, এক খাবলা চুল এখানে।
ওমা, এর সঙ্গে একটা মেয়ে বসেছিল তো, আর আমি এখানে বসেছি, আর হাওয়ায়
হ্যাঁ, মেয়েটা কি এরকম ঘাড়ে মাথা দিয়ে বসেছিল মা?
দেখেছো তা মেয়েটা কি টাক টাক ছিল নাকি?
হ্যাঁ,
মেয়েটা টাক থাকলে চুল আছে বলে মেয়েটা চুল এসছে, টাক থাকলে তো আর আসতো না, দেখেছো?
তো মেয়েটা মনে হচ্ছে ঘাড়ের ওপর এরকম মাথা দিয়ে শুয়েছিল মা। কই আমারও তো চুলগুলো খোলা, কোনো সময় তো গিয়ে একটা চুল পড়ে না।
আর ছেলেরা রাস্তাঘাটে বেরোলে হয় এগুলো। বোমা তুমি না সত্যি।
হেবি সন্দেহপাতি মা,
আমি কদিন ধরে মা আপনার ছেলের কীর্তিকাণ্ড দেখছি, আমি কিচ্ছু বলছি না, আমি দেখছি আর কতদিন, ঠিক আছে?
ভালো লাগে না, ভালো লাগে না,
না না তুই বল,
আমি দেখছি, আমি দেখছি।
ভালো লাগে না এই এত সন্দেহপাতি এর,
তুই বল,
মা বলতে পারেন, আমি দিচ্ছি জল।
এত সন্দেহপাতি মা। একটা মেয়ে বসেছিল, বারবার বলছি এর সন্দেহপাতিটাই যাচ্ছে না।
হ্যাঁ, আমার সবসময় খালি সন্দেহবাতিক, আমার সবসময় খালি সন্দেহবাতিক।
তোরা যে কি করে সংসার করবে সংসার করবে আমি বুঝি না।
আমি কিছু বললেই সন্দেহবাতিক, আমি দেখেছি কিছু বললেই দাও আমার হাতে দাও, সন্দেহবাতিক সবসময় খালি।
চল না, সব শুধু সন্দেহপাতি, ভালো লাগে না এই ঘরে।
এই করে বেটা ছেলে যাবে খারাপ হয়ে, তোমাদের দেখতে পারবা লাস্টে। কি
এই পড়তে বসো, তোমার বাবা আসার টাইম হয়ে গেছে। আর কালকে দিদিমণি ফোন করে বলেছে তুই পড়া পারিসনি, তোকে রোজ আমি পড়াতে বসাই, তারপর তোর মাথাটা যায় কোথায় রে? হ্যাঁ, যায় কোথায় তোর মাথাটা? সব সময় খালি বাইরে খেলতে যাবি, বাইরে খেলতে যাবি, পড় এখানে। কালকে যদি দিদিমণির কাছে আমি ফোন করবো, যদি পড়া না পেরেছিস দেখিস তোর কি করি, হাড় মাংস একেবারে বেটে দেবো একদম, দেখিস পড় এগুলো, পড় ভালো করে পড়বি, ছড়াগুলো মুখস্থ করবি, ছড়া দিয়েছে না, ছড়াগুলো মুখস্থ করবি। ভালো লাগে না আর, এক একজন এক এক অবতার, যেমন বাপ তার তেমনি মেয়ে।
উফ, আরে আজকে বাসে এত ভিড়, সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম বাসে, একটু চা করো তাদের, ভালো লাগে না, এত ভিড় বাসে আজকে।
তোমার মা কোথায় গেছে? তোমার মাও কি চা খাবে নাকি? তাহলে একবারে করি না, 14 বার করবো নাকি?
মা কোথায় গেছে দেখো, মাকে দেখলাম না তো আমি ঢোকার সময়।
ও মা, দেখছি না তো, আমি চা বানাচ্ছি দেখি, তারপরে নাহলে আবার চা বসাতে হবে তুমি।
উফ, দেখো মাকে ডাকো। ও মা, আরে কোথায় গেল?
কি হলো কি এ তো
আসো, চা খাবো বলে মামা চা করতে গেছে তোমার। মা বসো। কি গরম আছে, খুব কষ্ট হয়েছে মা, প্রচন্ড কষ্ট হয়ে যাচ্ছে।
তোর ঘরে তো আজকেও অশান্তি বাজবে রে বাবা।
কেন মা,
দেখ তুই নিজে আয়না দিয়ে মুখটা একটু দেখ,
কি হয়েছে মা?
তুই একটু দেখ না।
কি বলবা তো, কি হয়েছে কি?
এ তো কিসের সিঁদুর মিঁদুর কি লাগিয়ে এসছিস?
ও তুমিও কি বাসে কি ভিড় জানো? কার থেকে লেগেছে আমি এখন কি করে বুঝবো বলো?
আজকেও তোদের ঘরে অশান্তি হবে, তোদের ডেলি এই অশান্তি আমার ভালো লাগে না।
কি হয়েছে মা? এই নাও চা নাও। কি হয়েছে মা? কি হয়েছে? কই দেখি কি, এই দেখো, দেখো এই যে দাঁড়া ওরে দেখাই, এইটা এইবার দেখো, এই যে এটা কি, এটা কি, এই যে এটা কি, দেখো তো, এই যে, এই যে দেখো কি করে লাগলো বলেন, কি করে লাগলো আমাকে কৈফিয়তটা দিতে বলেন, কি করে লাগলো
কি করে লাগলো মানে বুঝতে পারলাম না। প্রচুর প্রচুর ভিড় আছে বাসে মা। মা
তোদের এই অশান্তি একবার চুল কতবার একটা মেয়ে দাঁড়াও আমারে বলতে দাও, চিল্লিও না তুমি,
বলেন, কি করে লাগলো? রোজ কিছু না কিছু, রোজ কিছু না কিছু আছে
এত সন্দেহ
লোক জানিও না।
বলেন।
হ্যাঁ রোজ একটা চুল পাবে, কতদিন সাপোর্ট করবো তোর হইয়া?
ও মা, বাসে মা প্রচন্ড ভিড়, তুমি বুঝতে পারো 2 ঘন্টা জানো ডালহৌসি দিয়ে আমার আসতে 2 ঘন্টা লেগেছে শিয়ালদা।
আর লোকে বাসে যায় না, আর লোকে বাসে যায় না, ভালো লাগে না, ভালো লাগে না, ডেলি ডেলি এই একই কাহিনী।
আর ভালো লাগে তুমিও সই। এটা কি আমার বাবার বাস?
বাবার বাস মেয়ে ছেলে পাশে দাঁড়াবি কেন?
এই যা বাইরে যা, পরে আয়, এখানে কথা হচ্ছে, যা
ভালো লাগে না।
তুই কি সবসময় কি মেয়ে ছেলে পাশে থাকিস?
বাইরে যা।
বাসে, গাড়িতে, রাস্তায়?
এত ভিড়, তা কি এখন কে কোথা দিয়ে লেগেছে? তুমি আমাকে তুমি
না না তুই দেখ জিনিসটা, যা খুশি তোরা কর তো, আমি যাই, আমি চাটা খেয়ে বেরিয়ে যাই, ভাল লাগে না এইসব।
এই দাঁড়াও, কথা আছে মা, হয়ে গেছে চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
তোমার সাথে একটু কথা আছে, একটুখানি বাইরে যান তো,
বলো তোমরা যা খুশি করো যে, আর ভাল লাগে না।
যান একটু বাইরে যান। হ্যাঁ এইবার তুমি আমাকে সত্যি কথাটা বলো তো, তোমার কি কোথাও বাইরে কোনো কিছু আছে?
তুমি এত সন্দেহবাদী,
আমাকে আমাকে সত্যি কথাটা বলো তুমি,
তুমি এত সন্দেহবাদী কেন করছো?
এখানে কোনো সন্দেহের কোনো কথা নেই।
হ্যাঁ এত সন্দেহ
তুমি আমাকে সত্যি কথাটা বলো, তোমার কি বাইরে কোথাও আছে কিছু? তুমি আমার সত্যি কথাটা বলো। তোমার এর আগেও আমি অনেক প্রমাণ পেয়েছি, ঠিক আছে? তুমি তারপরে আমার কাছে অন্যায় স্বীকার চেয়েছো যে দেখো আর কোনোদিন হবে না। এই ইদানিং দেখছি তুমি মানে তোমার কোথাও মেয়ে ছেলের চুল, কোথায় টাকা পয়সা, এখানে বসো, একদম কোনো ভালো লাগে না।
আর ভালো লাগে না, ভালো লাগে না শান্তি।
দেখি তোমার ফোনটা চেক করবো,
তোমার ফোনটা আমি আগে চেক করি।
তোমার ফোন চেক করবো, তাই এদিকে দাও।
তুমি তো আমার সবসময় ফোন চেক করো, আমার ফোন ওইখানে আছে।
না না, তোমার ফোন চেক করবো আমি, দাও তোমার ফোনটা আমি চেক করবো, এই নাও ফোনটা দাও, লক খুলে দাও, আমারটা পরে, আমারটা পরে, লক খুলে দাও আগে, লক খুলে দাও, লক খুলে দাও, লক খুলে দাও।
এই এই যে দেখো দেখো, তুমি দেখো চেক করো, তোমারটা আমি চেক করে দাও। হ্যালো দেখো
ফোনটা তো আমি চেক করবোই।
সন্দেহবাদী
সব তো তুমি ডিলিট করে নিয়ে এসেছো, ডিলিট করে এনে তুমি তো পাকা পোক্ত মাল একখানা।
ওই যে সব তুমি তো ফোন চেয়েছো, ফোন দিয়েছি আমি, এর ভিতরে ডিলিট করেছি।
হ্যাঁ ওই জন্য তুমি এখন সাথে সাথে দিয়ে দিয়েছো, কেন বলো তো? তুমি তো পাকা পোক্ত মাল, ঘরে ঢোকার আগে জানো যে বউ তো চেক করবে, সব ডিলিট মেরে রেখে তারপর তুমি এসছো।
হ্যাঁ তোমার মনে এত সন্দেহবাদী না, সন্দেহবাদী তোমার ঢুকে গেছে, সন্দেহ তোমার সন্দেহবাদী ঢুকে গেছে বুঝলেন তো ভিতরে।
হ্যাঁ করো বলে, করো বলেই সন্দেহ, করো বলে সন্দেহ। আজকে সিঁদুর সিঁদুর লাগিয়ে নিয়েছো, কোথায় কোন মেয়ে ছেলের সাথে চুমাচাটি করছিলে, সিঁদুর লাগিয়ে নিয়ে চলে এসেছো।
আরে এত বাজে ভাষায়
সেই তো সিঁদুর লাগিয়ে নিয়ে চলে এসেছো, বুঝতে পেরেছো? কালকে চুল ঘাড়ের ওপর মাথা দিয়ে হয়তো গল্প করছিলে।
চুপ করো তুমি, তুমি সন্দেহবাদী, তুমি কমাও, ছাড়ো তো।
তোমার শোনো, দু নম্বরই বিজনেসটা একটু বন্ধ করো, ওই মেয়ে ছেলের বিজনেস একটু বন্ধ করো। অনেক করেছো অনেক লাইফে, বয়স তো কম হচ্ছে না, মেয়েটা বড় হচ্ছে, মেয়েটা বড় হচ্ছে, ঠিক আছে?
এই ভালো ভালো লাগে না, হ্যাঁ বক বক ভালো লাগে না দাদা, বক বক ভালো লাগে না।
হ্যাঁ, আমি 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 কথা বললেই বক বক। তোমার মাকে বলে আমি আজকে চলেই যাবো ঘর থেকে, তুমি যাও থাকো তোমার মেয়ে ছেলে নিয়ে, আর ভালো লাগে না আমার।
কি করছো তুমি?
কোথায় কি করবো আবার, কি করবো?
হ্যাঁ আমার ফোন পে কি কেউ টাকা টাকা দিচ্ছে না?
কাকে টাকা দেবো? তোমার ফোন পে দেখছিলাম, তুমি ফোন পেতেও মেসেজ করা যায়, তুমি হাই হ্যালো পাঠিয়েছো কাকে ফোন পেতে?
এটা কাস্টমারকে পাঠিয়েছি, আমার অফিসের লোক,
এই মেয়ে ছেলে কাস্টমার, টুম্পা নাম লেখা রয়েছে, এই টুম্পা তোমার অফিসের স্টাফ।
এই আমার অফিসের স্টাফ। হ্যাঁ আমার অফিসের স্টাফ, ওই আমি টাকা পাঠিয়ে দিলাম সেইটাই।
চরিত্রটা ঠিক করো, এই টুম্পাটাকে, টুম্পা
আরে তুমি অফিসে চলো আমার, তাহলে বললাম তো অফিসে স্টাফে।
অফিসে কোথায় যাবো? হ্যাঁ, এক এক করে তোমার সব বেরোচ্ছে, এখন আবার টুম্পা এসছে কোন কোথা দিয়ে।
আরে বাবারে, অফিসে স্টাফ তোমার কাছে আমি।
ঠিক আছে বাবা, তোমার টুম্পা নিয়ে তুমি থাকো, হ্যাঁ আমি চললাম তোমার সংসার পাতি, তোমার মেয়েকেও আমি নেবো না, মেয়ে তুমি মানুষ করো, তোমার মা আছে, মা ওই মেয়েকে মানুষ করো।
হ্যাঁ
এখন আবার টুম্পা বেরিয়েছে, টুম্পা ওই যে মেসেজে মেসেজে
কিসের আবার টুম্পা?
ও মা, এটা আমাদের অফিসের স্টাফ।
দেখছি, মেসেজে দেখছি মা,
সত্যি ঠাকুর, তোরা যে কি করছিস, আমার এই বয়সকালে মরতে হবে
আরে
আমি এই যে চললাম, আমি তো ফোন পেতে দেখলাম আপনার ছেলে মা, আপনার ছেলে এত শিয়ানা, হোয়াটসঅ্যাপ ঘরে ঢোকার আগে ডিলিট করে আসে, ফেসবুকের মেসেঞ্জার ডিলিট করে আসে।
বাবা। তোরা যে সত্যি আমার আর ভালো লাগে না, জীবনটা শেষ হয়ে গেল।
ও জানে না যে ফোন পেতেও মেসেজ করা যায়, ওটা ডিলিট করেনি। আমি সেটাই দেখছিলাম, দেখি টুম্পা নামে, টুম্পার সাথে কতগুলো মেসেজ করা। আমি চললাম, আমি আর আপনার ছেলের সংসারের নমস্কার মা, ঠিক আছে, একটার পর একটা।
যা বসো,
না মা, আমি তো ঘর থেকে কোথাও বেরোই না, আমাকে বলো তুমি কি করে বেরো, আমার মোবাইল চেক করবে। আমি ঘর থেকে কোথাও বেরোই না, আমি ঘর থেকে কোথাও বেরোই না, আমি মোবাইল দিয়ে দেবো তো, আমি তো কোনো নেই।
দিয়ে দিবা।
কিন্তু ও আমাকে বদনাম করছে নিজের জায়গাটাই করে। আপনার ছেলেকে নিয়ে আপনি থাকেন, আমি মেয়েকেও রেখে যাচ্ছি, ঠিক আছে?
শোনো শোনো, স্বামী স্ত্রী সবারই হয়। শোনো, এখানে দাঁড়াও, স্ত্রী করে লাভ দিও না।
কি বলেন বলেন।
হ্যাঁ, তোমার স্বামী তুমি বুঝিয়ে আস না, রাস্তায় আনতে পারছো না।
অনেক চেষ্টা করেছি মা, আপনার ছেলেকে ক্ষমতা আমার নেই, বুঝেছেন?
আরে এটা অফিসে স্টাফ, এটা তুমি চিল্লাচ্ছ, তুমি চিল্লাচ্ছ না, দাদা সন্দেহবাদী এটা কমাও এত
স্টাফ
তোরও দোষ আছে, শুধু তোর সাপোর্ট করলে হবে না আমার।
দেখো মা, এটা আমার, তুমি ওইটা অফিসে স্টাফ মা, তোমরা ভুল বুঝো না।
তোরা সবসময় তুই এইরকম করছিস আর বৌমা এরকম অশান্তি করছে মেয়ে ছেলে মেয়ে ছেলে করে।
হ্যাঁ।
একটার পর একটা, একটার পর একটা।
দুদিন অফিসে যা না, দুদিন অফিসে বন্ধ কর, দুদিন দেখি তো আমি ঘরে কার ফোন আসে না কি করে।
ঠিক আছে, আমি দুদিন কাল থেকে ছুটি করবো, দুদিন ফোন আমি ওর কাছে দিয়ে দেবো।
হ্যাঁ,
হলো তো সমস্যা, সমস্যা মিটিয়ে গেল তো, ফোন তো দিয়ে দিচ্ছি ওকে।
তখন বান করে দিবি না তো আবার কাউরে। হ্যাঁ হ্যাঁ
এখন থেকেই আমি ফোন নেব, এখন থেকেই ফোন আমার কাছে থাকবে,
না তুমি না, তুমি ফোন নাও। আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ
দেখি কার ফোন আসে না আসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তোমার।
আর 3-4 দিন ও অফিসে যাবে না, আমি 3-4 দিন ফোন আমার কাছে রেখে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ যাও রাখো। আর তোমারটা আমাকে দিতে,
হ্যাঁ অবশ্যই, নো প্রবলেম। এই যে এই নাও, আমার মতন তোমার মতো চরিত্র আমার নয় গো, আমার নয়।
তোমারটা আমাকে দিতে হবে। ঠিক আছে, তুমি তোমার সন্দেহপাতিটা কমাও, সব ভালো হবে।
ঠিক আছে, যাও। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা কমেন্ট করবেন নামটা নিচে লিখে দেবেন। মিলি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আর জলি শিকদার, তোমাকে বলছি ইউটিউবে নাম্বার আসবে না, আর তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো ফেসবুকে। আমার নাম সোমা ঘরামি, সোমা ঘরামি নামে সার্চ করে তুমি ফেসবুকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি একসেপ্ট করে নেবো। আর মেসেঞ্জারে তোমার সাথে আমার কথা হবে, ঠিক আছে? নমস্কার।